তারা যেই ভালোবাসা আলে বাইতের প্রতি দেখাতে চায় সেটি প্রশ্নবিদ্ধ। কেন প্রশ্নবিদ্ধ সেটি আপনাদেরকে এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করি। আলে বাইতের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে তারা শুধুমাত্র হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর চাচা আবু তালেবের সন্তান, আল্লাহর নবীর মেয়ে ফাতেমার জামাই, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারা মুবাশশিরিন বিল জান্নাহ, যে দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তাদের একজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদেরকে আল্লাহর নবী সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হিসেবে ঘোষণা করেছেন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। তাদের একজন হচ্ছেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাজনৈতিক মতভেদের কারণে ইয়াজিদের শাসন আমলে ইরাকের কুফা নগরীতে, কুফা নগরীর কারবালা প্রান্তরে কুফার যিনি গভর্নর ছিলেন ওবাইদুল্লাহ বিন জিয়াদ, তার নেতৃত্বে যে যুদ্ধ হচ্ছিল সেই যুদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেন। এখানে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। ইয়াজিদ ইবনু মুআবিয়া ইবনু আবি সুফিয়ান বা উমাইয়া খেলাফত, তাদের দারুল হুকুমাহ, তাদের রাজধানী হচ্ছে সিরিয়ার রাজধানী দেমাশক। যেমন আমাদের বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। হ্যাঁ, আমার এরিয়াতে এই জিনিসটা সংঘটিত হচ্ছে, আমার পক্ষ থেকে আদেশ আছে তাকে যেন কুফায় প্রবেশ করতে না দেওয়া হয়, কিন্তু আমার পক্ষ থেকে এরকম কোনো আদেশ নাই যে তাকে হত্যা করতে হবে। তথা ইয়াজিদের পক্ষ থেকে এরকম কোনো আদেশের প্রমাণ পাওয়া যায় না যে সে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার আদেশ জারি করেছিলেন। তবে অবশ্যই তাকে এই এই শর্ত না মানলে যেন কুফায় ঢুকতে না দেওয়া হয়, এই আদেশ ছিল। কিন্তু তিনি ছিলেন ইরাক থেকে বহু দূরে আর এক দেশ সিরিয়া, সেই সিরিয়ার রাজধানী দেমাশকে। আর এখানে অন the ফিল্ডে, গ্রাউন্ডে ইরাকের কুফায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ, এবং সরাসরি যারা হত্যায় সংযুক্ত ছিল তাদের মধ্যে একজনের নাম হচ্ছে সীমার। তো অবশ্য অবশ্যই প্রত্যেকটি হত্যা নিন্দনীয়, শুধু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন এবং মুসলিমের হত্যাকে কতটা ভয়াবহ রূপদান করেছেন যে পুরো দুনিয়ার মানুষকে হত্যা করার সমান একজন মুসলমানের হত্যা করা অন্যায়ভাবে।
আর একজন মানুষকে বাঁচিয়ে দেওয়া পৃথিবীর সকল মানুষকে বাঁচিয়ে দেওয়া। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা কাবা ঘর ধ্বংস করার চাইতে বড় গুনাহ। তথা আল্লাহর নিকটে একটা মানুষের নিরপরাধ মানুষের আত্মার মূল্য কাবা ঘরের চাইতে বেশি। তথা আমি নিজে হাতে কাবা ঘর ভেঙে দিব, তাতে আমি যত বড় অপরাধ করব, আমি নিজে হাতে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করব তার চেয়ে বড় অপরাধ করব। তো হত্যা অবশ্যই নিন্দনীয়, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ইসলামের ইতিহাসে এরকম মাজলুম অবস্থায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও যারা শ্রেষ্ঠতম তারা নিহত হয়েছে। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের আক্রমণে হত্যায় নিহত হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তৃতীয় খলিফা, তাকে কোরআন পাঠরত অবস্থায় তার ঘরের মধ্যে চারিদিক থেকে আবদ্ধ করে মানুষ তাকে হত্যা করেছে। এরকম আরো বহু বড় বড় সাহাবী তারা বিভিন্ন রাজনৈতিক কারণে হত্যার শিকার হয়েছেন। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা যেমন কষ্ট এবং দুঃখ এবং হৃদয় বিদারক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাও কষ্ট এবং হৃদয় বিদারক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাও কষ্ট এবং হৃদয় বিদারক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাও কষ্ট এবং হৃদয় বিদারক। কিন্তু তাদের কোনো হত্যাকে কোনো মুসলমানদের কোনো শাসক রাজনীতিকরণ করেননি যে সেই হত্যাকে পুঁজি করে আমি আবার কিছু বিজনেস করব। রাজনীতিকরণ, যেমন আমাদের দেশের ইতিহাসের অনেক কিছু রাজনীতিকরণ হয়েছে, মুক্তিযুদ্ধের রাজনীতিকরণ হয়েছে। রাজনীতিকরণ হয়ে এখন বাংলাদেশের যারা সাধারণ নাগরিক তারা চাকরি পাবে মাত্র চল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট, আর নির্দিষ্ট কিছু মানুষ এবং তাদের সন্তানেরা যারা দেশের হয়তো একশো ভাগ মানুষের টু পার্সেন্ট হতে পারে, তারা চাকরি পাবে দেশের ছাপ্পান্ন পার্সেন্টেরও বেশি বা ছাপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি। এটা হচ্ছে কোনো একটা কিছুর রাজনীতিকরণ এবং বৈষম্য। তো ঠিক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকে রাজনীতিকরণ করার পিছনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে পারস্য বা ইরানের যে সাম্রাজ্য আছে তাদের নিজস্ব ইতিহাস এবং ঐতিহ্যকে টিকিয়ে রাখা, আলে বাইতের প্রতি ভালোবাসা নয়। আলে বাইতের প্রতি ভালোবাসা কেন নয় সেটাও আপনাদেরকে খুলে বলি। আলে বাইত যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাকে বিবাহ করার জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য আলে বাইতের অন্তর্ভুক্ত হন, তাহলে আল্লাহর নবীর আরেক সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর দুই মেয়েকে বিবাহ করেছেন, রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহলে তার সাথে কেন শত্রুতা?
তাহলে তো এটা কোশ্চেন কালো আলে বাইতের প্রতি ভালোবাসা না। যিনি এক মেয়েকে বিবাহ করলেন তার প্রতি সীমাহীন ভালোবাসা, আর যিনি দুই মেয়েকে বিবাহ করলেন তার প্রতি তার একটু বেশি ভালোবাসা হওয়া উচিত ওসমান রাদিয়াল্লাহু তাআলার প্রতি, কিন্তু তার প্রতি বিদ্বেষ। আর যদি আমি বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের সন্তান হওয়ার জন্য আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তী সন্তানদের প্রতি অত্যধিক ভালোবাসা থাকে, তা আবু তালেবের তো আরও সন্তান ছিল, যেমন জাফর ইবনে আবি তালেব। মুতার যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সেনাপতি করেছিলেন এবং যিনি মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন, যার শাহাদতের খবর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় দুই চোখ দিয়ে অশ্রু ঝরছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থানরত, তখন আবিসিনিয়ায় যেই কাফেলাগুলো হিজরত করেছিল, ইথিওপিয়ায় হাবাসায় যেই কাফেলাগুলো হিজরত করেছিল, ওই হিজরত করা কাফেলাগুলোর সর্দার ছিলেন জাফর ইবনে আবি তালেব। এবং হাবাসার বাদশার দরবারে মুসলমানদেরকে থাকার জায়গার ব্যবস্থা করে দেওয়ার যে আলোচনা মুনাজারা, সেটাতে নেতৃত্ব দিয়েছিলেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তানেরা তো আছে, তার সন্তানেরা কি আলে বাইতের অন্তর্ভুক্ত নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু একজন চাচা ছিলেন না যারা ইসলাম গ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, তিনি ইসলাম গ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনিও ইসলাম গ্রহণ করেছেন। তো আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের নিজের ছেলে হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যার অসংখ্য হাদিস হাদিসের গ্রন্থে ঘুরে বেড়াচ্ছে। তো তারা কি আলে বাইতের অন্তর্ভুক্ত নয়? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কি আলে বাইতের অন্তর্ভুক্ত নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আলে বাইতের অন্তর্ভুক্ত বলে ঘোষণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ইয়া নিসা আন-নবী লাসতুন্না কাআহাদিম মিনান নিসা, সূরা আহজাবের বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াত। হে নবীগণ, হে নবীর স্ত্রীগণ, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্য সাধারণ মহিলাদের মতো নও। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদেশ দিচ্ছেন পর্দা করবে, ঘর থেকে বের হবে না, ডট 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 দিয়ে শেষে কোরআনের আয়াতের শেষে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলুল বাইত, এতক্ষণ যে আহলে বাইত আমরা শব্দ ব্যবহার করলাম সেটি আহলুল বাইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে অপবিত্রতা থেকে পবিত্র করতে চান, ভালো অমন্দ কোনো জিনিস যেন তার পরিবারে প্রবেশ না করে, এই জন্য তিনি এই বিধান নাজিল করছেন তার স্ত্রীদের জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্ত্রীদেরকে সরাসরি আহলুল বাইত বলে সম্বোধন করেছেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবীর স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি মন ভরা বিদ্বেষ, বুক ভরা হিংসা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে ছাগলকে প্রহার করা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা মদিনা বিজয় করতে পারলে তার কবর থেকে তুলে তার লাশকে আগুনে জ্বালিয়ে দেওয়া এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়া, আর মুখে মুখে বলবেন আপনি আলে বাইতকে ভালোবাসেন, তাহলে আপনি আলে বাইতকে ভালোবাসার ট্রাম্প কার্ড ব্যবহার করে কোনো দুরভিসন্ধি আপনার আছে যে রাজনীতি আপনি করতে চাচ্ছেন।